আসসালামু আলাইকুম। এখন যারা আছেন আমরা আশেপাশেরই এলাকারই ভাই এবং চাচা সবাই কিন্তু আমরা আমার আব্বা এই অনুষ্ঠানটা 30 বছর চলতেছে, এই বছর 31 বছর। 31 বছরের মধ্যে কেউ বিরক্ত করি নাই, এক টাকা কার কাছে লই নাই, পরিশ্রমের টাকা দিয়ে এই অনুষ্ঠান করি। সারা বাংলাদেশে অনুষ্ঠান করে টাকা এন থেকে মাগে হেন থেকে মাগে, সবাই কম রস কর। এমন কেউ বেড়া হয়তো না আমার বাবা এক টাকা টাকা চাইছে। আমরা পরিশ্রমের টাকা দিয়ে রক্তের ফানি, রক্ত ফানি করে আমরা টাকা দিয়ে এই অনুষ্ঠান করি। এখন কথাটা হচ্ছে, আমি উলাদরে কইছি বারবার যে উলাদ, কালকে তোমার অলিদ মেল লয়ে গান দুইটা, তোমরা দুজনে সারা রাত গান গাইবা, আস্তে করে সুন্দর করে কইলে যে দুইটা গান গাইবা, তো কাজে ঝগড়ার দরকার নাই। তো আমরা এলাকারই লোক, আমরা তো দূরের না কেউ, আমরাই। আজকে দিয়ে আমার লালচান ভাই কয় যে ভাই আমরা গান গাইলে লাগবো, কেমন হতাম। এর তো লালচান ভাইয়ের তো এক এলাকায় সবসময় দেওয়া হইতাছে প্রতিদিন। কথাটা হয়েছে ভাই, সবাই কাছে আমি পায়া ধরি, হাত ধরে আমি জোর করি খেলে আমরা কিন্তু কোনো বেশি কথা কইলাম না, বাড়াইলাম না, বাদ দিলাম।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে। কিছু গানের রিকোয়েস্ট আছে, গানগুলো করি, পরে এনাম ফকির আছে, ইব্রাহিম পাগলা আছে, ওরা করবে। বাবারে, আমাদের এই জগৎটা এমন একটা জগৎ, এটার মধ্যে যে কেউ আসতে পারে না। আবু জাহেল নবীকে দেখে, আবু জাহেলের ভাগ্যে এরকম একজন মহামানব জুটে নাই, এই জন্য আবু জাহেল দেখা পাথর মারছে। কাকে মারছে? নবীকে।
নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আদম হইতে এই পর্যন্ত যত নবী ওলি গাউস কুতুব আসছে, সবাই শুধু মাইর খেয়েছে, কষ্ট করছে, কিন্তু কাউকে কষ্ট দেয়নি। এটাই হলো সেই ধর্ম। তাহলে এটা এমন একটা তরিকা, এটা সবার ভাগ্যে জুটবে না। এক কথাই প্রমাণ, আবু জাহেল নবীকে দেখে পাথর মারছে, নবীকে আবু জাহেলের ভাগ্যে জুটে নাই। তাই ওলি আল্লাহকে সবার ভাগ্যে জুটবে না। অস্কুরুনি পাগলা দেখে নাই জীবনে, তার ভাগ্যে জুটে গেছে। সে নবীর একটা দাঁত ভাঙছে শূন্য 32টা দাঁত ফেলে দিছে, অথচ জীবনে দেখে নাই। তো এটাই সেই প্রেম, এই প্রেমের তরিকা। এই জগতে মা খাদিজাকে আল্লাহ কবুল করেছেন, মালিক কবুল করেছেন, তাই মা খাদিজা আসতে পেরেছেন। আরবের মধ্যে বহুত নারী আছে, আর ওলি আল্লাহ চিনেই আগে নারীরা। আমার নবীকে কোনো পুরুষ চিনে নাই, সর্বপ্রথম মা খাদিজা রাসূলকে চিনেছে। তাই ওলি আল্লাহ চিনে, সাধকগণকে চিনে মারা। তো মদিনাতে আরো নারী ছিল, রাসূলরে কিন্তু বিষ খাওয়াই মারছে। আর আমি আমনে মা খাদিজা দ্বন্দ্বলত জীবন যৌবন সব দিয়া রাসূলকে ভালোবাসছে, আর আরেকজন নারী রাসূলরে বিষ খাওয়াইয়া মারছে। এবারে বুঝেন প্রেমটা কেমন। এটাই সেই জগৎ। যত আপনি এই জগতে আগাবেন ততই আপনাকে কাফের ফতুয়া দিবে, আপনাকে পাগল ফতুয়া দিবে, ভণ্ড ফতুয়া দিবে। এই ফতুয়াগুলো সহ্য করতে করতে, পরীক্ষা করতে করতে শেষ মুহূর্তে আপনার কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, আপনাকে শুলিতে তুলিয়া হত্যা করবে। মনসুর হাল্লাজ কারোর সাথে অন্যায় করে নাই, জুলুম করে নাই, অত্যাচার করে নাই, কারো বাড়িঘর ভাঙে নাই, কারো বাড়িঘরে আগুন দেয় নাই, তারে শুলিতে তুলিয়ে মারছে। এটাই সেই তরিকা। ভক্ত যত আগে বাড়ে তত জ্বালা দেয় তাহারে, নিজের ইচ্ছাই দোষী করে ইমানের পরীক্ষা লয়। এটাই সেই তরিকা। এই যে মজিদ পাগলা, কত জ্বালা, কত কষ্ট, কেউ কাফের কয়, কেউ ভণ্ড কয়, কেউ নাস্তিক কয়, কেউ ইহুদি কয়, কেউ নাসারা কয়, আমি গোলাম মঈনুদ্দিন রে কয় রর দালাল। আমার ভোটার আইডি কার্ড নিয়ে, আমার হিস্টোরি নিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট সব চেক করছে, আমার এই কয়দিনে কয় টাকা লেনদেন হয়েছে। আল্লাহর রহমতে আমি সৎ, আমার কোনো রিপোর্ট পাই নাই। তো এই যে একটা উফান কথা, নিশ্চয়ই ওদেরকে কেউ লাগাইছে গোয়েন্দা বাহিনী রে, সেনাবাহিনী রে, যে ও রর এজেন্ট। এই জন্য তো আমাকে গোয়েন্দা অফিসে নিয়ে আমার অ্যাকাউন্ট চেক করে, আমার বিকাশ চেক করে, আমার মোবাইলের বিকাশে কয় টাকা লেনদেন হয়েছে সব চেক করছে। তা সৎ লোকের কোনো ভয় নাই। যদি আমি আগেও বলছি, কেন এখন কোরআনও কিন্তু পাল্টাই ফেলতেছে। আরেক কথা শুনেন, এই কোরআনকে পাল্টাই ফেলতেছে। এই কোরআন যদি থাকে তাহলে আমাদের তরিকতপন্থী লোকদেরকে হারাইবে এই প্লেয়ার হে মারফুত জন্ম হয় নাই। কুলমান হারাইলাম, পাগল হইলাম, সোনা বন্ধুর লাগিয়া। আজকে আমি বাড়ি ছাড়া ঘর ছাড়া লুচ্চেমি সিটারি বাটপারি কারো টাকা মেরে দিয়ে না, শুধু সত্য কথাগুলো প্রকাশ করছি সমাজের মধ্যে, মিডিয়ার মধ্যে। এই জন্য শয়তানের গায়ে ভণ্ড, দুনিয়া লোভী ভণ্ড পীরদের গায়ে, দুনিয়া লোভী ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের গায়ে আগুন লেগে গেছে। আমাকে চুরির দায়ে হত্যা করতে চাচ্ছে না, আমার বাড়িঘর ভাঙচুর, চুরি, লুচ্চামি, বদমাশির জন্য না। কেন? মুফতির মেয়েরে দিয়ে, আমার এলাকার মুফতির মেয়েরে দিয়ে রং নাম্বারে আমার লগে ফেম করাইছে। চাই যে আমার কাছে কামের গন্ধ নাই, ওই মেয়ে গোপনে আমার কাছে বায়াত হয়ে গেছে, অনার মুফতিরে দেখতে পারে না। মুফতি নিজের মেয়েরে লাগাইছে আমার পিছে আমার চরিত্র পরীক্ষা করার জন্য। আমার তো মোবাইল বন্ধ নাই, কেন আমি টাউট বাটপার না। সূরা কাসাসের 56 নম্বর আয়াতে আসছে, সত্যের পথে ইচ্ছে করলে আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে আনতে পারবেন না। নবী পারছে চাচাকে আনতে?
সূরা কাসাসের 56 নম্বর আয়াত। তাই এই সত্যের পথে বাবা সবাই আসতে পারে না। এই যে আজকে এই মেয়েটা, এই মুফতি সাহেবের মেয়েটা, ওর বাপরে এখন বাপ জন্ম দিছি হিসেবে পরিচয় দেয়, তো আমার বাপ কাফের, ধর্ম ব্যবসায়ী। কেন? সে তো আরো ঘরে ছিল। এর বাপে কি করে, এতিমদেরকে একটু একটু খিচুড়ি দিয়া ওই ছবি টবি উড়ে এডি বিদেশ পাঠায়, পাঠাইয়া টাকা কালেকশন করে। তো মাইয়া তো ঘরে সব জানে, আমার আব্বা তো বড় কাফের, ভিডিও কইরা এরপরে কম্বল দুই তিনটা দিয়া ভিডিও কইরা বিদেশ পাঠায়। এরপরে বিদেশ থেকে যাইয়া নাকি মাদ্রাসার নাম দিয়ে ইংলিশে পেপার করে বিভিন্ন বিদেশে যাইয়া সফরে যাইয়া এতিমের নাম দিয়ে টাকা পয়সা আনে, বাড়ি গাড়ি সব করে, এতিম করে ভালো করে খাওয়ায় না। এই যে মেয়ের ভিতরে সত্য জাগৃত হয়ে গেছে, মাইয়ারে দিছে আমারে কবজা করার লাগে, মাইয়া সত্যের পথে কবজা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
কি খেলা মাওলা, মেয়েরে দিছে আমার চরিত্র স্ট্রং করার জন্য, আর এখন মেয়ে মেয়ের আব্বার বিরুদ্ধে কয় আমার আব্বা এডি করে, তো তাইলে এগুলো তো ভন্ডামি, এটা তো ধর্ম ব্যবসায়ী। দেখছেন এমন লাইন, আপনি যত আগে যাবেন আপনার মুর্শিদে আপনার সামনে আরো বেশি আকাম কুকাম করবো, যেহেতু আপনার ইমান না থাকে মুর্শিদের প্রতি। মানে মুর্শিদে এমন একটা কাজ করবে আপনার সামনে, এটা একবারে হারাম, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা, এই কামটা আমার ফিরে করলো কি লেগে জানেন? আপনার ইমান আছে কিনা এটা টেস্ট করার জন্য, আর কিছু না। আসলে হে কাজের কিনা দিও নাই। আর যারে একবার এই প্রেমে ধরবে, যেমন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ধরছে, জিহ্বাটা কাটছে, তারপরে নবীর প্রেম ছাড়ে নাই। এখানে আল্লাহর প্রেম না, আল্লাহরে ভালোবাসে না এমন কোন সৃষ্টি নাই। মশা মাছি তরু লতা জীব মানুষ পশু পাখি সবাই আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি না আল্লাহর বাইরে। শুধু রাসূলকে মুর্শিদকে ভালোবাসতে গেলেই আপনার জিহ্বা কাটবো, আপনাকে হত্যা করবে, আপনাকে ভণ্ড বলবে, আপনাকে জুতার মালা দিবে, আপনাকে সিসি করবে। মুর্শিদ প্রেমটা গ্রহণ করলে আর আল্লাহর প্রেমে থাকেন, আপনাকে কেউ কিছু করবে না। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা নবীর প্রেমে পড়াতে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা জিহ্বা কাটা হয়েছে। সত্য গ্রহণ করলেই আপনি আজকে মজিদ চিশতি আপনাদের এই এলাকায় বসবাস, তার ফলার কতটুকু ইমানি সাহস থাকলে মাইক দিয়ে কইতেছে এতগুলা মানুষের সামনে আমরা কারো থেকে এক টাকা লই না, নিজের পরিশ্রমের টাকা দিয়ে আমরা অনুষ্ঠান করি। বাবারে আমাদের এখানে ডিস্টার্ব করিও না। জামাল এই কথাটা বলছে না?
তাহলে এই কথাটা সে যদি মিথ্যা হইতো এভাবে স্পষ্ট মাইক দিয়ে বলতো না। তাহলে এটাই হলো সেই তরিকা, এটাই রাসূলের তরিকা। রাসূলের ঘরে যাহা আছে তাহা দিয়ে এই রাসূল কারু বলতো না আমার এটা দে ওইটা দে এটা দে, 1 টাকা 70 টাকা পাইবি। পাগল হইলাম সোনা বন্ধুর লাগিয়া। এটা কি প্রেম, এটা কি প্রেম? আমারে ধরলো, মজিদ চিশতিরে ধরলো, কুদ্দুস ফকিরের ধরলো, এনামুল ফকিরের ধরলো, মাইরা লাইব কয়, বন্ড কয়, পাগল কয়, জবাই করব কয়, বাড়িঘর ভাঙছে আবার ভাঙবে কয়। তো এই প্রেম ছাড়তে মনে কয় না, সব জায়গা সব চলে যাক আলহামদুলিল্লাহ। এই জীবনটার মায়া নাই, জীবনটাও যাক আলহামদুলিল্লাহ। এটা কোন প্রেম? আমি ঘর ছাড়িলাম পাগল হইলাম, ঘর আমি ঘর ছাড়িলাম পাগল হইলাম খাজার প্রেমেতে মজিয়া বন্ধুর চলনাতে পড়িয়া কুলমান হারাইলাম, পাগল হইলাম সোনা বন্ধুর লাগিয়া, কুলমান হারাইলাম, পাগল হইলাম কাশেম হিয়াজুড়ির লাগিয়া। শুনো শুনো সখী বলি তোরে, কেমন করি বুলি খাজারে।
ও মজিদ চিশতি পাগল রে, ও মজিদ, ও দরদের ভাইয়া নামুল ফকির রে, ও কুতুব ফকিরা, ও শুনা শুনা বলি তোরে, কেমন করে ভুলি কাশেম হিয়াজুড়ি রে। ওগো শোনো সখী করে বলি আমার প্রাণের নিজাম রে, ও সে মারিয়াছে বাবের গুলি, ও সে মারিয়াছে বাবের গুলি, অন্তর যায় মোর জ্বলিয়ায়, আমার অন্তর যায় মোর জ্বলিয়া। সোনা বন্ধু লাগিয়া আলমান হারাইলাম, পাগল হইলাম কাশেম নিজামের লাগিয়া, কুলমান হারাইলাম, পাগল হইলাম সোনা বন্ধু লাগিয়া। ঘুমের ঘরে তারে দেখি, ঘুম ভাঙ্গিয়া উঠি চমকি গো। আমি ঘুমের ঘরে তারে দেখি, আমি ঘুমের ঘরে উঠি চমকি, ঘুম ভাঙ্গিয়া তারে না দেখি গো। আমি ঘুম ভাঙ্গিয়া পাই না তারে, আমি স্বপ্ন থেকে উঠে পাই না তারে, তখন তাই মনে যাই উড়িয়া সোনা বন্ধু লাগিয়া হারাইলাম, পাগল হইলাম সোনা বন্ধু লাগিয়া। ঘর ছাড়িলাম, পাগল হইলাম, আমি ঘর ছাড়িলাম, দেশ ছাড়িলাম, বন্ধুর প্রেমে মরিয়া আমি বন্ধুর ছলনাতে পড়িয়া সোনা বন্ধু লাগিয়া কুলমান হারাইলাম, পাগল হইলাম কাশেম নিজামের লাগিয়া, কুলমান হারাইলাম, পাগল হইল মজিদ ফকির খাজা বাবার লাগিয়া। যাক, মুর্শিদ বিনে এই সংসারে সব জানিবে ভুল। আমার খাজা বাবা আজমিরি দুই কুলেরই কুল। বাবারে, গুরু মানি মুর্শিদ রাসূল দয়াল নবী। নবীকে যদি আমরা না পাইতাম তাইলে দাড়ি টুপি সত্য মিথ্যার পার্থক্য কিছুই পাইতাম না। খাজা বাবা শাহজালাল শাহপরান শম্ভুগঞ্জি লালকুটি আমার দয়াল কাশিম হিয়াজুড়িকে যদি আমি না পাইতাম তাইলে সত্য কোনটা মিথ্যা কোনটা আসল প্রেম কোনটা বুঝতাম না। কেন কোরআন লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য। বড় আশ্চর্যের বিষয়, এখন 6 বছরের পোলাপাইনেরও হাফেজ বানায়। মুত্তাকিনে কোরআন জানবে কেন? মুত্তাকিনে একজন মুত্তাকিন হতে পারবে। অনেক কথা ওদিকে যাব না। তো আপনার ভাগ্যে যদি সৎগুরু জুটে তাইলে মানব জন্ম সার্থক। সদ্গুরু যার ভাগ্যে জুটে না, রমেশ কয় তার জন্ম বিফল।